ওদের কারনেই ম্যাচ জিতেছি। ম্যাচ শেষে উপস্থাপকের কঠিন প্রশ্নে যাদের প্রশংসায় ভাসালেন লিটন দাস। এশিয়া কাপে দুর্দান্ত এক জয় পেয়েছে বাংলাদেশ। সুপার ফোরের ম্যাচে শ্রীলঙ্কাকে হারিয়েছে 4 উইকেটে। জয়ের বড় নায়ক সাইফ হাসান করেছেন 50, বল হাতে দারুণ করেছেন মুস্তাফিজুর রহমান। সবার প্রশংসা ঝরছে লিটনের কণ্ঠে। আগে ব্যাট করা শ্রীলঙ্কাকে শেষের দিকে দারুণ চেপে রেখেছিল পেসার মুস্তাফিজুর রহমান। একের পর এক ডট বল খেলে চাপ সৃষ্টি করে শিকার করেছেন 3টি উইকেট। সব মিলে 4 উইকেটে খরচ করেন মাত্র 20 রান। শেষ ওভারে 10 রান দিলেও 4টি ডট বল করেছেন তাসকিন। 4 ওভারে 37 রান খসড়ায় একটি উইকেট শিকার করেন এই পেসার। মুস্তাফিজ তাসকিনের দারুণ বোলিংই মূলত শ্রীলঙ্কার রানটা বেশি বড় হয়নি। ম্যাচ শেষে তাই সতীর্থদের প্রশংসায় ভাসিয়েছেন লিটন। লিটন বলেন, মুস্তাফিজ কতটা ভয়ঙ্কর এটা তো আমরা সবাই জানি। উইকেট ব্যাটিংয়ের জন্য ভালো ছিল। 19তম ওভারে মুস্তাফিজ আর শেষ ওভারে তাসকিন ম্যাচ বদলে দিয়েছে। মনে হচ্ছিল 190 রান হয়ে যাবে, কিন্তু তারা রান আটকে রেখেছিল। রান তারা শুরুতেই দুর্দান্ত ব্যাটিং করেছে সাইফ হাসান। অসাধারণ 50 করেছেন ম্যাচ সেরা। 45 বলে 61 রানের ইনিংসে আঁকিয়েছেন 4টি দর্শনীয় ছক্কা, পাশাপাশি 2টি চারও আঁকেছেন এই ব্যাটার। তার পাশাপাশি দলের প্রয়োজনে 50 করেছেন Towhid হৃদয়। এক বল হাতে রেখেই 4 উইকেটে জয় পেয়েছে বাংলাদেশ। সাইফের সামর্থ্য নিয়ে সন্দেহ ছিল না লিটনের। সাইফের প্রশংসা করে লিটন বলেন, আমি জানি সাইফ বাংলাদেশকে ম্যাচ জেতানোর সামর্থ্য রাখে। যখন ওকে এশিয়া কাপের দলে রাখা হয় সবার বিশ্বাস ছিল আরব আমিরাতে ভালো করবে সাইফ হাসান। ওর ক্যারেক্টার আমি জানি, জানি কিভাবে রান করে। এছাড়া Towhid হৃদয় অসাধারণ ব্যাটিং করে দলের জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। হ্যাঁ দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।